Hello everyone, welcome back to my channel Mithi'svlog। আর আমি আজকে ভিডিওটা জাস্ট করছি, হঠাৎই দেখো যে আমাকে যেতে হচ্ছে নার্সিংহোমে অ্যাডমিট হতে। এটা হচ্ছে বেলেঘাটা তোমার nursing home, divine nursing home. তো আমার রিপোর্টে এমনই কিছু এসছে যে আমি এমনি অনেকদিন ধরে ভুগছিলাম, তো হঠাৎই এমন কিছু এসছে যেটা দেখে আমাকে অপারেট করতেই হবে ইমিডিয়েট। তো আমি আজকেই ভর্তি হব, কালকে সকালে একটা ওটি হবে আমার। তো এটা কেন হয়েছে, কী জন্যে হয়েছে সেটা তোমাদের অবশ্যই বলবো। আর নার্সিংহোমে যেহেতু ফোন অ্যালাউ নেই, তো আর ভিডিও করাটাও আমার মনে হয়েছে উচিত মানে নয়, তাই আমি নার্সিংহোমে গিয়ে কোনো ভিডিও করিনি। তো কিছুক্ষণ আমি জাস্ট শুরু করেছিলাম ভিডিওটা করা, তারপর আমার মনে হলো যে এখানে করাটা ঠিক নয়, তো আমি তার জন্য আর ভিডিও করিনি। তো তোমাদের সাথে আমি শেয়ার করবো বাড়িতে গিয়ে।
আজকে সন্ধ্যেবেলা।
তো কাল আমার অপারেশন হয়েছে, আজকেই আমি বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ। এই সবে ঘরে ঢুকবো, আমি এসে এখানে বসলাম। তো বাড়ির সবাই আমাকে মানে দেখার জন্য, কারণ দুদিন ছিলাম না বলে সবাই দাঁড়িয়ে আছে আমার সামনে এখন আমাকে দেখার জন্য। আর যেই কারণে আমার অপারেশনটা হলো সেটা হচ্ছে যে আমার একটা সিস্ট হয়েছিল, আর তাছাড়া একটা প্রেগনেন্সি এসেছিলো, যেটা হচ্ছে টিউবে এসে গেছিলো। তো ইক্টোপিক প্রেগনেন্সি বলে যেটাকে, মানে আমি আগে জানতাম না, এখন জানলাম। তো ওই জন্য যে টিউবটা আছে, মানে দুটো টিউব থাকে, তো একটা টিউব আমার মানে বাদ দিয়ে দিচ্ছে, যেহেতু এত প্রবলেম হয়েছিল বলে ওটা বাদ গিয়েছে। তো এখন মোটামুটি আমাকে রেস্টে থাকতে হবে, তো রেস্টে থাকলেই মোটামুটি ঠিক হয়ে যাব। এখনও আমি মোটামুটি ঠিকই আছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো, টাটা।